মোচার ঘন্ট খেতে কে না ভালোবাসে, তা সে নিরামিষ হোক বা আমিষ হোক। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি শেয়ার করব বাঙালির অতি প্রিয় চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট বা mocha chingri। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। প্রায় সকলেরই জানা এই রেসিপিটা, তবে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। mocha chingri বানানোর জন্য আমি এখানে মোচার থেকে ফুলগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি আর এই সাদা অংশটাকেও রেখে দিলাম। এবার হাতে একটু সর্ষের তেল মেখে নেবো, কারণ মোচায় কষ থাকে আর সেই কষটা হাতে লেগে গেলে হাত কালো হয়ে যাবে। সর্ষের তেল লাগিয়ে নেওয়ার পর এবারে মোচার ফুলগুলো বেছে নেব। মোচার ফুলের যে পাতলা ট্রান্সপারেন্ট অংশটা আর যে মাথার দিকে শক্ত কাঠি মতন যেটা থাকে, এই দুটোকে বের করে ফেলে দিতে হবে। ঠিক এই একইভাবে আমি প্রত্যেকটা ফুল বেছে নেব। মোচার ফুলগুলো বেছে নেওয়ার পর এবারে বটিতে একটু সর্ষের তেল বুলিয়ে নিয়ে মোচার ফুলগুলোকে কুচিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নিরামিষ আমিষ অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। মোচার ফুলগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মেন যে সাদা অংশটা আছে এটাকেও এবার কুচিয়ে নেব। মোচা আমার পুরো কাটা হয়ে গেছে। এবার দেখো হাত একদম কালো হয়নি। তো চলো এবারে এটা জলের মধ্যে ডুবিয়ে রাখবো। কিছুক্ষণ জলে ডুবিয়ে রাখলে কষ যেটুকু থাকে সেটা অনেকটাই কেটে যায়। আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জলে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর মোচাটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতন একটু জল দিয়ে এবারে কেটে রাখা মোচা দিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারে ঢাকাটা আটকে দুটো সিটি দিয়ে মোচাটা সেদ্ধ করে নেব। দুটো সিটি দিয়ে মোচা সেদ্ধ করে নেওয়ার পর একটা স্ট্রেনারের মধ্যে আমি রেখে দিয়েছি। তারপরে জল এরকম চিপে চিপে বের করে নিতে হবে। এদিকে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন। নুন ও হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর এবারে তুলে নেব। এবার এই আলু ভাজা তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর চিংড়ি মাছ খুব বেশি ভাজা দরকার নেই, অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে তুলে নিতে হবে। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে, আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি গোটা জিরে। একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো।
তিরিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবারে আগে থেকে সেদ্ধ করা মোচা কড়ার মধ্যে দিয়ে দিলাম। মোচা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। সব শেষে দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব উপকরণগুলো এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে খুব ভালো করে মজিয়ে মজিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। মোচা যত বেশি মজানো হবে খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম অল্প পরিমাণের একটু জল। খুব বেশি জল দিতে হবে না, হাফ কাপের থেকেও একটু কম জল দিলেই হবে, যাতে সব মশলাগুলো খুব সুন্দরভাবে মোচার সাথে মিশে যায়। ব্যাস, এইবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেবো কিছুক্ষণ। পাঁচ মিনিট মতন রান্নাটা হয়ে যাওয়ার পর এইবার ঢাকাটা খুলে নিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু খুব সুন্দর করে ভাজা হয়েছে, আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ কোরানো নারকেল। সব কিছু এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এই নারকেল কোড়াটা দিলে খুবই ভালো লাগবে। আর যদি তোমরা স্কিপ করতে চাও স্কিপ করে যেতে পারো, তবে একবার চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ গরম মশলা গুঁড়ো। চিনি ও গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। চিনিটা অপশনাল, তবে মোচা রান্নায় চিনিটা দিলে বেশ ভালোই লাগে খেতে। ব্যাস, মোচা রান্না হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এইবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো মোচা রান্নাটা হয়েই গেছে। এইবার ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে এটা পরিবেশন করব। কেমন লাগলো আজকের এই mocha chingri রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। এরকম mocha chingri গরম ভাতের সাথে বেশ ভালোই লাগবে। আর মোচা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর প্রচুর পরিমাণে আয়রন আছে। ব্যাস, তাহলে আর কি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।